চিরুনির উপরে মাত্র ৩ বার সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ হয়, আজকে আমরা এই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে জানব এবং এই আমলটি কিভাবে করতে হয়, কিভাবে করলে লাভ হবে, কি লাভ হবে, এই নিয়ে আজকের আলোচনা। যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন দোয়ার ভিডিও দেওয়া হবে, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। যে কোনো সময় করতে পারি, দিনে রাতে যখনই আপনার সময় হয় করে নেবেন। তবে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সহি শুদ্ধভাবে সুন্দরভাবে আপনারা কি করবেন, এই দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনাদের কাজ হচ্ছে সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে পাঠ করে ওই চিরুনির উপরে আপনি তিনবার ফু দিবেন এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এতটুকুই হচ্ছে আমল। হ্যাঁ, এই আমলটি যদি কেউ এভাবে করে তার কি লাভ হবে? ওই ব্যক্তির, যে ব্যক্তি এই আমলটি করে ওই চিরুনি দিয়ে তার মাথার চুল আশ্রাবে এবং দাড়ি আশ্রাবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মাথার চুল, যার মাথার চুল চলে যাচ্ছে তার মাথার চুল আর যাবে না, মাথার চুল চোখ শক্ত হবে। এবং তার মাথা যদি কোনো ধরনের সমস্যা থাকে, খুশকির সমস্যা বা এই ধরেন তার চুল পড়ে যাচ্ছে, চুল পড়ার রোগ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে মুক্তি দান করবেন। বিশেষভাবে আপনাদের যাদের চুল পড়ে যাচ্ছে, আপনাদের সমস্যার মধ্যে রয়েছেন, এই আমলটি করতে পারেন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের চুল পড়া কমে যাবে, আপনাদের চুল নতুন নতুন চুল গজাবে ইনশাআল্লাহ। কোরআনী আমলটি সহি শুদ্ধভাবে করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।